তো দেখতেই পাচ্ছেন জুয়েল মাইক এখনও পর্যন্ত কাল রাতে এসে ফিটিং করতে পারেনি। আর হুগলি জেলায় প্রথমবার জুয়েল মাইক দেখতে পাচ্ছেন আমাদের গ্রামেতে। তো দেখতে থাকুন, এখনও চোঙ বানছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে বাঁধা হচ্ছে। এরপরে জয় মা কালী সাউন্ড বাজে না এখনও পর্যন্ত, তো কিছুক্ষণ পর বাজবে। তো বাজার ভিডিও তো দিতে পারছি না, একবারে রাত্রে কম্পিটিশন ভিডিও ভোরের কম্পিটিশন ভিডিও চলে আসবে আমার চ্যানেলে, দেখতে থাকো ভিডিওটি। এরপরে মোজগড়ের জয় মা কালী সাউন্ড।
কিরে, নামটা তোদের মনে আছে তো? জয় মা কালী সাউন্ড। শোন, আমি যেদিন থেকে সাউন্ড জগতে পা রেখেছি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি, যে বক্স আমার বক্সের সামনে আসবে তাকে কুত্তার মতো লেজে আগুন জ্বালিয়ে বাড়ি পাঠাবো। নামটা ভালো করে শুনে যা, জয় মা কালী সাউন্ড।